পটাশপুরে দুই যুবককে ছুরির কোপ, এলাকায় ব্যাপক চাঞ্চল্য। কথা কাটাকাটি জেরে ছুরি দিয়ে আঘাত দুই যুবককে, গুরুতর আহত অবস্থায় ভর্তি হাসপাতালে। ঘটনাটি শুক্রবার সন্ধ্যা 6টা নাগাদ পূর্ব মেদিনীপুর জেলার পটাশপুর থানার খড়াই শ্যামসুবার গ্রামে। পরিবারের অভিযোগ, ঠিকাদার অপু শাসমল হায়দ্রাবাদের প্যান্ডেলের কাজ করতে নিয়ে যায় শক্তিপদ ভূঁইয়া ও স্বপন ভূঁইয়াকে। কাজের সূত্রে দীপক শাসমলের কাছে শক্তিপদ ভূঁইয়া ও স্বপন ভূঁইয়া পায় 17,000 টাকা। সেই টাকা চাইতে গেলে গলায় ছুরির কোপ মারে। এই ঘটনায় গুরুতর আহত হয় শক্তিপদ ভূঁইয়া ও স্বপন ভূঁইয়া। পটাশপুর থানার পুলিশ ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে এসে আহত দুই ব্যক্তিকে উদ্ধার করে হসপিটালে চিকিৎসার জন্য নিয়ে যায়। পরিবারের অভিযোগ, যারা মেরেছে তাদের পরিবারের বিরুদ্ধে থানায় লিখিত অভিযোগ দায়ের করা হবে। পুলিশ ঘটনার তদন্তে নেমেছে। এ ঘটনা এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে।
ঘটনা বলতে আমার ছেলে ওদের সঙ্গে বাইরে কাজ করতে গেছিল। ও পয়সা 3 মাস পয়সা দেয়নি। আজকে পয়সা চাইতে চেয়েছিল বড় ছেলে, যে ওকে ধরে তার বড় দু ভাই আর তার ভাই, তিন লোক ধরে মেরেছে।
কে হয় আপনার?
ও আমার।
যারা মেরেছে আপনার কে হন?
আমার ভাই ছেলে মেয়ে, ছেলে আর বৌমা।
ওদের নাম কি?
ওদের নাম রেখা সামাল, অপু সামাল, দীপক সামাল।
সবাই মিলে আপনার ছেলেকে মেরেছে?
হ্যাঁ, আমার ঘরের ভিতরে মেরেছে।
আপনার কজন ছেলে?
আমার তিনজন ছেলে।
কজনকে মারধর করা হয়েছে এইভাবে?
তিনজনকেই মেরেছে।
কি দিয়ে মেরেছে?
চাকু দিয়ে।
এর কখন ঘটনাটা কখন ঘটেছে?
ওই 5টার দিকে হবে, বিকাল 5টা।
প্রশাসনে খবর দিয়েছেন?
না, খবর দিচ্ছে।
আপনার নাম?
আমার নাম গৌরী ভূঁইয়া।
বাড়ি?
বাড়ি এখানে খড়াই।
খড়াই, খড়াই পুরো মেন খড়াই?
খড়াই শামসুবার।
শামসু।